এখন কত গেছে? আটশো নয়শো পায় নয়শো কয় পায় নয়শো কয় নয়শো টাকা পায় নয়শো
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে আছি লালপুর মাছের ঘাটে।
পাঁচ চার হাজার
বিশাল বড় বড় চিংড়ি পদ্মা নদীর নদীর বিভিন্ন ধরনের পাঁচমিশালি মাছ নিলামের মাধ্যমে বিক্রি করা হয় প্রতিদিন সকাল এগারোটা থেকে এক থেকে দেড় ঘন্টা। এই মাছ অবশ্য যারা পছন্দ করেন অবশ্যই লালপুর ঘাটে চলে আসেন।
পায় পঁয়ত্রিশশো পায় পঁয়ত্রিশশো পায় পঁয়ত্রিশশো কয় পায় ছত্রিশশো পায় সাতত্রিশশো পায় সাতত্রিশশো কয় পায় পায় উনচল্লিশশো কয় পায় উনচল্লিশশো পায় উনচল্লিশশো কয় পায় আট চার হাজার কয় আট চার হাজার আট চার হাজার কয় আট চার হাজার আট চার হাজার কয় আয় না চার হাজার আয় নাই ও আয় নাই চার হাজার উপরে নাই।
আর লালপুর ঘাট প্রতিনিয়ত জাঁকজমাট বেচা কিনা হয় এই পদ্মার পাড়ে চাঁদপুর। আর এখানে সব ধরনের মাছ আসলে যাদের বড় বড় চিংড়ি পছন্দ করেন অবশ্যই লালপুর ঘাটে আসলে আপনাদের প্রিয় মাছ আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে প্রতিনিয়ত জেলে বাইরিয়া এই যে নদীর বিভিন্ন হরেক রকমের মাছ এখানে বিক্রি করা হয় নিলামের মাধ্যমে।
পায় নয়শো কয় পায় নয়শো কয় নয়শো টাকা পায় নয়শো টাকা পঞ্চাশ কয় পায় নয় মাছ সব সব বাকি মাছ ইলিশ মাছ।
প্রতিনিয়ত আপনারা আসলেই এখান থেকে আপনাদের পছন্দের মাছই আপনারা সংগ্রহ করতে পারবেন।
পায় নয়শো পঞ্চাশ পায় পঞ্চাশ কয় পায় নয়শো পঞ্চাশ পায় পঞ্চাশ কয় পায় নয়শো পঞ্চাশ পায় পঞ্চাশ এক হাজার এক হাজার ভাই নয়শো পঞ্চাশ পায় নয়শো পঞ্চাশ পায় পঞ্চাশ কয় পায় নয়শো পঞ্চাশ পায় পঞ্চাশ পায় নয়শো পঞ্চাশ এক হাজার এক হাজার
আর জেলে বাড়িয়া আসলে লালপুর ঘাটে মাছের দামও মোটামুটি, তবে এবারকার সিজনে এত কম টাকায় মাছ যে বিক্রি হয়, আসলে বিগত এক থেকে দেড় বছরের ভিতরে এত কম দামে মাছ বিক্রি করা হয় না।
পায় নয়শো পঞ্চাশ পায় পঞ্চাশ পঞ্চাশ টাকা পায় নয়শো পঞ্চাশ পায় না পঞ্চাশ
এবারকার সিজনে ইলিশ মাছ যে হারে দাম দামে বিক্রি করা হচ্ছে, সেই হিসাবে অনেক কম টাকায় এখন বিভিন্ন ঘাটে মাছ বিক্রি করা হয়।
এক হাজার এক হাজার এক হাজার পঞ্চাশ পায় পঞ্চাশ।
আসলে এই যে এই ইলিশগুলা সিজনে অনেক।